আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে একাত্ম হয়ে ‘দ্রোহযাত্রা’ করেছে শিক্ষার্থী, শিক্ষক ছাড়াও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। জাতীয় প্রেসক্লাব থেকে শহীদ মিনার পর্যন্ত ওই যাত্রায় দেড় শতাধিক মানুষ হত্যায় বিচার, গণগ্রেফতার বন্ধ আর শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার দাবি তোলেন। পান্থ রহমান জানাচ্ছেন বিস্তারিত।
কোটা আন্দোলনে হত্যাকাণ্ডের বিচার, গণগ্রেপ্তার বন্ধ, আটককৃতদের নিঃশর্ত মুক্তি আর শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার দাবিতে একজোট শিক্ষক, শিক্ষার্থী, চিকিৎসক, আইনজীবী, প্রকৌশলী, শ্রমিক সহ সর্বস্তরের জনতা। শিক্ষার্থী জনতার ‘দ্রোহযাত্রা’ নামের এই কর্মসূচি শুরু হয় জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে।
ইতিহাস সরকারকে মনে রাখতে হবে, আমাদেরও মনে রাখতে হবে। আমাদের ইতিহাস শুধু মার খাওয়ার ইতিহাস নয়, আমাদের ইতিহাস প্রতিরোধেরও ইতিহাস। স্বাধীন বাংলাদেশের লড়াইয়ে সবাই ঐক্যবদ্ধ থাকবে এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি এবং ‘দ্রোহযাত্রা’ শুরু করার জন্য আহ্বান জানাচ্ছি।
কর্মসূচির সভাপতির ঘোষণার পর ‘দ্রোহযাত্রা’ যায় কেন্দ্রীয় শহীদ মিনারের দিকে। স্লোগানে মুখর শিক্ষার্থী জনতার খণ্ড খণ্ড মিছিল শহীদ মিনারে জড়ো হয়ে উত্তাল হয়ে ওঠে। উপস্থিত জনতা একাত্মতা প্রকাশ করেন শিক্ষার্থীদের দাবির সাথে।
এই আন্দোলনে যুক্ত হওয়ার কারণ, আমি ইতিহাসের সঠিক পক্ষে থাকতে চাই, সঠিক সাইডে থাকতে চাই।
এখানে তাকাতে দেখতে পারবেন এই আন্দোলন ছাত্রদের।
ব্যক্তিগত আবেগ অনুভূতির থেকে আমি সামষ্টিক আবেগ অনুভূতিকে বেশি গুরুত্ব দিচ্ছি।
এত মানুষজন মারা গিয়েছে কেন? এই প্রশ্নের জবাব আমরা চাই এবং এই প্রশ্নের জবাব দিতে যদি তারা না পারে তাহলে হচ্ছে কি তারা যেন গদি ছেড়ে দেয়। এই দাবির সাথে একাত্মতা প্রকাশ করার জন্য আমরা এখানে এসেছি।
আমি আজকে এখানে কেন এসেছি? কারণ আমার বাক স্বাধীনতা নাই ভাই, আমি কোথাও কথা বলতে পারি না।
কোনো পলিটিক্যাল বা আর কোনো কারোর সাথে কোনো জড়িত নাই। আমরা জাস্ট আমাদের বিবেক এবং কমন সেন্স ইউজ করে আমাদের মনে হয়েছে যেটা রাইট, আমরা সেটার পক্ষেই দাঁড়িয়েছি এবং দাঁড়াবো।
এই কোটা আন্দোলনকে ধরে সেটা ভাষা আন্দোলনের মতো একটা প্রতীকে রূপান্তরিত পুরো বাংলাদেশ জুড়ে বিস্ফোরণ ঘটে গেছে। এটি আফসোস যে এরশাদের হাতে ছাত্রদের রক্ত ছিল, ছাত্র হত্যার। আজকে আওয়ামী লীগের মতো একটা ৭৫ বছরের পুরনো গণদলের হাতে ছাত্র হত্যার রক্ত।
এরপর আয়োজকদের পক্ষ থেকে রোববারের মধ্যে সংকট সমাধানের দাবি তোলা হয়।
সকল শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিতে হবে। এখনো যে সমস্ত বন্ধুরা কারাগারে রয়েছে তাদেরকে নিঃশর্তভাবে মুক্তি দিতে হবে।
কর্মসূচির আনুষ্ঠানিক সমাপ্তি ঘোষণার পরও উৎসাহী জনতা গানে স্লোগানে মুখর করে রাখে শহীদ মিনার চত্বর। Pantha Rahman, Channel I, Dhaka.